প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি adobe photoshop cs6 এর আজকের tutorial এ mukto it র পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আমরা আজকে দেখব একটি মজার tutorial, কিভাবে একটি ছবির লিপস থেকে লিপস কালার চেঞ্জ করে দেয়া যায়। অর্থাৎ আমরা খুব দ্রুত একটি ছবির ঠোঁটের কালার পরিবর্তন করতে পারি কিভাবে, এবং সেটা মনে হবে যে সত্যিকারের lipstick দেয়া। তো আসুন দেখা যাক। শুরুতেই আমরা ফাইলে গিয়ে আমাদের কম্পিউটারে সংরক্ষিত একটি ছবি নিয়ে আসব। তবে মনে রাখবেন, আপনার ছবিটির রেজুলেশন অবশ্যই ভালো থাকতে হবে। আপনারা যে ছবিটি সংগ্রহ করবেন তার রেজুলেশন যাতে চমৎকার থাকে। তো আমরা ফাইলে গিয়ে ওপেন ক্লিক করছি। আমাদের কম্পিউটার থেকে আমরা একটি ছবি নিয়ে আসছি। দেখুন, আপনাদের সামনে আমরা একটি ছবি উপস্থাপন করেছি। এই ছবিটির ঠোঁটে যে lipstick রয়েছে তার কালার আমরা পরিবর্তন করে দিব। তো আমাদের কাজের সুবিধার্থে ছবিটিকে একটু জুম করে নেই। জুম করার নিয়ম হলো আপনারা জানেন Ctrl+। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটির রেজুলেশন ভালো থাকার কারণে জুম করার ফলেও ঠোঁটের অংশগুলো ফেটে যায়নি। এবারে আমরা যে কাজটি করব, আমাদের টুলস বক্সে যে টুলগুলো রয়েছে এখান থেকে ব্রাশ টুলটি ক্লিক করে অ্যাক্টিভ করে নিব। ব্রাশ টুলটি অ্যাক্টিভ করার সাথে সাথে আমরা উপরে দেখুন ব্রাশ টুলের একটি অপশন বার চলে এসেছে। এখান থেকে আমরা দেখে নিব ব্রাশের হার্ডনেস 100% রয়েছে। সাইজ আমরা আমাদের সুবিধা মতো নিব, আপাতত যেটা রয়েছে 20 পিক্সেল রয়েছে। দেন আমরা এন্টার ক্লিক করব। আপনারা জানেন আমাদের এই ব্রাশ সাইজ ছোট এবং বড় করার জন্য আমরা কিবোর্ডের লেফট এবং রাইট সাইডের যে থার্ড ব্র্যাকেট রয়েছে সেটা বারবার প্রেস করে এটা ছোট করতে পারি যেমন, আবার এটা আমাদের দরকার অনুযায়ী বড় করতে পারি। এবারে আমরা একটা জিনিস লক্ষ্য করব, আমাদের এখানে যে কালার রয়েছে ফোরগ্রাউন্ড কালার অবশ্যই আমরা ব্ল্যাক সিলেক্ট করে নিব। যদি আপনাদের অন্য কোনো কালার থাকে আপনারা এখান থেকে ক্লিক করে ব্ল্যাক সিলেক্ট করে ওকে দিবেন। তো আমাদের ফোরগ্রাউন্ড কালার রয়েছে ব্ল্যাক আর ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে হোয়াইট। উপরে ব্রাশটির দেখুন অপশন বারে আপনারা অপাসিটি 100% রাখবেন, ফ্লো 100% রাখবেন। এবারে যে আমরা কাজটি করব, কুইক সিলেকশন মাস্ক নিব। সেটার ক্ষেত্রে আপনারা দেখুন এই কালার প্যালেটের নিচেই কালার টুলস এর এখানে নিচেই রয়েছে কুইক সিলেকশন মার্ক অপশন। এখানে ক্লিক করে এটা অ্যাক্টিভ করতে পারি, অথবা শর্টকাট সিস্টেম হলো কিবোর্ডের কিউ লেটারে ক্লিক করতে পারি। আমরা কিউ লেটারে ক্লিক করছি, এখানে কুইক সিলেকশন মাস্ক যুক্ত হয়েছে। এবারে আমরা যে কাজটি করব, আমরা ঠোঁটের উপরে ব্রাশ করে কালার দিব, অর্থাৎ ক্লিক করে ড্রাগ করলে আমরা যে কালার পাবো সেটা এখান থেকে ড্রাগ করে কমপ্লিট করে দিব। এক্ষেত্রে আমরা ঠোঁটের যে চারদিকের যে লাইন বরাবর সেটা মনে রাখবো, সেই অনুযায়ী যাতে লাইন ঠিক থাকে এভাবে আমরা এটাকে ড্রাগ করব। আমরা ঠোঁটের কিনার ধরে সুন্দর করে লাইন টেনে নিব। এবার আমরা যে কাজটি করব, পুনরায় কিবোর্ডের কিউ লেটারে প্রেস করে আমরা এটাকে সিলেকশন মোডে ফিরিয়ে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অংশটি সিলেক্ট হয়েছে। তবে এক্ষেত্রে আপনাদের আরেকটি যে ব্যাপার দেখাবো সেটি আমরা দেখানোর জন্য ছবিটিকে ছোট করে নিচ্ছি, জুম আউট করে নিচ্ছি। দেখুন এই সিলেকশনটির সাথে সাথে ছবির চারদিকটি সিলেকশন মোডে চলে গিয়েছে, অর্থাৎ এখন আমরা আউটসাইডটা পুরো সিলেক্ট হয়ে আছে। এবার এই সিলেকশনটা আমরা ইনভার্স করে দিব। ইনভার্স করে দেওয়ার নিয়ম হলো কন্ট্রোল শিফট I, কিবোর্ডের কন্ট্রোল শিফট একেবারে প্রেস করে সাথে সাথে আমরা I click করব। দেখুন চারপাশের সিলেকশন অবস্থাটি চলে গিয়ে ইনভার্স হয়ে গিয়েছে, এখন শুধু ইনসাইডের টুকু সিলেক্ট হয়ে রয়েছে। এবারে আমরা এই ইনসাইডটুকু, এই সিলেকশনের ইনসাইডটুকু সেভ করে নিব। সেভ করার ক্ষেত্রে সিলেক্ট অপশনে যাব। এখানে দেখুন সেভ সিলেকশন, এটির একটি নাম আমরা দিব। যেহেতু আমরা ঠোঁট নিয়ে কাজ করছি অতএব লিপস এই নাম দিব। ওকে ক্লিক করছি। আমাদের দেখার সুবিধার জন্য আমরা ছবিটিকে বড় করে নিচ্ছি। এবারে যে কাজটি আমরা করব সেটি হলো, এখানে আপনারা দেখুন একটি ঠিক নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অর্থাৎ create new fill or adjustment layer. এখানে ক্লিক করে আমরা যে কাজটি করব, উপরের দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন solid colour, solid colour select করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে একটি কালার পিক করব, কালার নিব। সেটা আপনারা আপনাদের খুশি মতো আপনারা নিতে পারবেন, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, অর্থাৎ আপনাদের টার্গেট অনুযায়ী যে ধরনের কালার আপনারা ওই লিপস্টিকের কালারে রূপান্তরিত করতে চান সেরকম কালার আপনারা নিতে পারবেন। আমরা এখান থেকে ওকে দিচ্ছি। এবারে আমরা যে কাজটি করব, এই লেয়ার প্যানেলের উপরে দেখুন আমাদের মোডটি রয়েছে নর্মাল। আমরা এই মুড অপশনে যাব। মুড অপশন থেকে আমরা এখান থেকে ডার্কেন দেখতে পাচ্ছেন আপনারা, ডার্কেনে ক্লিক করে দিব। দেখুন আর একটু ডার্ক হয়ে এটা আরো ঠোঁটের সাথে মিলিয়ে গেছে। এবারে আমরা যে কাজটি করতে পারি, এটিকে অপাসিটি কমিয়ে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপাসিটি কমিয়ে আমরা এটাকে আরো সফট করে দিতে পারি। এখন মনে হচ্ছে দেখুন ঠিক ঠোঁটে এই lipstick লেগে থাকলে যে অবস্থাটা দূর থেকে মনে হয় সেরকমটা মনে হচ্ছে। অপাসিটি আমরা আরো কমিয়ে দিতে পারি। দেখুন আরো ভালো বেটার অপশন হলো আমরা যেটা পছন্দ করি, এখানে দেখুন মোডে, আবার আমরা যাব মোডে, এখান থেকে গিয়ে সফট লাইট, দেখুন অনেক সুন্দর লাগছে আগের থেকে। এরকম আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন কালার ঠোঁটে অ্যাপ্লাই করতে পারি। এটাকে আরো ডেভেলপ করার জন্য আমরা যে কাজটি করব, আমরা আবার মোড অপশনে যাব। এখান থেকে হিউ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউ, হিউতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন হিউতে ক্লিক করার সাথে সাথে এখানে কালারটির অবস্থাটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমরা আমাদের চাহিদা মতো অন্য আরো কালার নিতে পারবো। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখুন একটি কালার বক্স ওপেন রয়েছে, এখানে আমরা ডাবল ক্লিক করব। এখান থেকে এখন যে কোনো কালার আমরা চয়েস করে নিতে পারবো। আমরা যদি এখান থেকে লাল ধরনের কালার নেই, দেখুন অর্থাৎ এটাকে আগের কালারটি এই কালারটি একটি ফিউশন তৈরি করতে পারি ইচ্ছে করলে। আমরা এখান থেকে এই কালারটি নিচ্ছি, ওকে ক্লিক করছি। এবারে আমরা এই লিপস সিলেকশনের জন্য আমরা যে কাজটি করব, আমরা কন্ট্রোল আর এখানে এই যে লিপস মাস্ক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই লেয়ারটিতে, এখানে কন্ট্রোল ধরে এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের লিপস সিলেকশন মোডে চলে আসছে। এবার এই লিপস সিলেকশন থাকা অবস্থায় আমরা যেটা যাব, আবার আমরা এখান থেকে দেখুন অ্যাডজাস্টমেন্ট লেয়ার রয়েছে, এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আমরা এখান থেকে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন brightness contrast, brightness or contrast, এটাই ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি পপ আপ মেনু ওপেন হয়েছে। এবারে যে কাজটি করব, আমরা অল্টার চেপে ধরে কিবোর্ডের এখানে ক্লিক করব। এবারে আমরা যদি এখান থেকে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে দেই, দেখুন আপনারা পরিবর্তন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমাদের এখান থেকে পছন্দ মতো আমরা চাহিদা মতো আমরা এটিকে কমাতে বাড়াতে পারবো। আরেকটি উপায়ে এটার ভ্যারাইটিস কালার পরিবর্তন করে দেওয়া যায়। সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, আমরা কন্ট্রোল কি চেপে ধরে আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা নিচে খেয়াল করুন, আবার আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব, সেখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন এটাই ক্লিক করে আমরা একটি পপ আপ বক্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। আমরা এই হিউর ক্ষেত্রে আপনারা দেখুন একটি অপশন বার রয়েছে, এখান থেকে আমরা যদি এটাকে ড্র্যাগ করি দেখুন বিভিন্ন কালার হয়ে যাচ্ছে আমাদের। অর্থাৎ আমরা যদি মনে করি যে আমরা ভিন্ন ভিন্ন কালার এখানে রূপান্তরিত করব আমরা ইচ্ছে করলে, সেরকম কালার এখান থেকে দিতে পারি। ঠিক নিচে স্যাচুরেশন অপশনটি রয়েছে, এখান থেকেও দেখবেন আপনারা বেশ কিছু কালার পরিবর্তন ঘটছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। লাইটনেস আমরা কমিয়ে বাড়িয়ে দিতে পারি এখান থেকে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমরা ইচ্ছে করলে লাইটনেস পরিবর্তন করতে পারছি। আপনারা এটা বারবার ড্র্যাগ করে আপনাদের যখন যেটা চয়েস হবে সেখানেই আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে এটা সিলেক্ট করে এই কালারটি নিলাম লিপস্টিকের জন্য, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন। বন্ধুরা, আমাদের মজার মজার tutorial এবং কাজ শেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটির ঠিক নিচে রয়েছে একটি সাবস্ক্রাইব আইকন। আপনারা এই সাবস্ক্রাইব আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলে যে নিত্য নতুন ভিডিওগুলো আমরা আপলোড করছি সেগুলোর নোটিশ পাওয়ার জন্য উপরে ঠিক দেখছেন আপনারা বেল আইকন রয়েছে, এটাই ক্লিক করে অ্যাক্টিভ করে দিন, যার ফলে আমাদের সাথে সবসময় আপনি থাকতে পারবেন এবং আমাদের নিত্য নতুন কাজগুলো আপনি দেখতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি, কোনো এখানে আপনার কোনো কস্ট নেই। আপনি আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।